উল্লাস ফেটে পড়ছে। দিন যত যাবে ততই এই উল্লাস বাড়তে থাকবে। এক সময় এরা এমনভাবে বিস্ফোরণ হবে, মনে হবে যে পারমাণবিক বোমা বিস্ফোরণ হয়েছে। এই প্রার্থী ছাড়া আর কোনো প্রার্থীদেরকে
ভোট দিব কিসে? ভোট দিব কিসে? বিজয়ের মার্কা।
তো আপনাদের নেতা কর্মীরা এই শহর, গ্রাম বা বিভিন্ন পর্যায়ে কিভাবে আপনারা কাজ করছেন, যেহেতু নেতা এখন
জনগণের দুয়ারে দুয়ারে যাচ্ছি, তাদেরকে বলছি যে আপনাদের নেতা নির্বাচনে দাঁড়িয়েছে, এখন আপনাদের কাজ, আপনারা এটা করবেন। তারা বের হয়ে চলে আসতেছে আমাদের সাথে। এই কথা শোনার সাথে সাথে মিছিলে চলে আসতেছে, ভাই এটা আপনাদের কাজ না, বলতেছে এটা আমাদের কাজ। আমাদের নেতা ভোটে দাঁড়িয়েছে, আমাদেরকে কি করতে হবে সেটা আমরা ভালোভাবেই জানি। 17 বছর ভোট দিতে পারি নাই, আমরা ভোটের ক্ষুধার্ত জন্য অধীর আগ্রহে বসে আছি। আমরা নেতাকে পেয়েছি, আমরা ভোট দিব এবং পারমাণবিক বোমা বিস্ফোরণ করে দেব।
তরুণদের।